ঝুমু, আমি একটু বাজারে যাচ্ছি, ঘরে যে রান্না করার মতো কিছু নেই। তুই বাড়িতেই থাকিস, কোথাও যাস না কিন্তু।
তুমি বাজারে যাচ্ছ? আমাকে নিয়ে যাও না মা, আমাদের বাড়িতে একা থাকতে একদম ভালো লাগে না। আমি যাব তোমার সাথে, আমাকেও নিয়ে যাও না মা।
তুই বাজারে যাবি মা? তুই তো বাজারে গেলে এটা ওটা খেতে চাবি, কিন্তু আমার কাছে যে অত টাকা নেই। তার থেকে ভালো তুই বাড়িতেই থাক, আমি তাড়াতাড়ি ফিরে আসবো।
না না মা, আমি তোমার সাথে যাব, আমাকে তোমার সাথে নিয়ে চলো না। আমি কিছুই খেতে চাইবো না, সত্যি বলছি, তুমি শুধু আমাকে নিয়ে গেলেই হবে।
ঠিক আছে চল, তোকে না নিয়ে গেলে কি আর তুই শুনবি?
তারপরে শেফা শিয়ালিনী ঝুমুকে বাজারে নিয়ে যায়। আর বাজারে গিয়ে ঝুমু বাঘ মামার পাকা ড্রাগন ফল দেখে তার দিকে তাকিয়ে থাকে।
মা, ওই দেখো বাঘ মামা ওইদিকে কত সুন্দর ড্রাগন ফল বিক্রি করছে, কত সুন্দর পাকা ড্রাগন ফল, কত সুন্দর সুগন্ধ বেরোচ্ছে। মা, ও মা, আমাকে একটা ড্রাগন ফল কিনে দেবে? আমাকে খুব ড্রাগন ফল খেতে ইচ্ছা করছে।
ঝুমু, এই জন্য তোকে আমি বাজারে আনতে চাইনি। আমি জানতাম বাজারে আসলে তুই এটা ওটা খেতে চাইবি। আমার কাছে যে এত টাকা নেই রে মা, আর ড্রাগন ফল ওর তো অনেক টাকা দাম, অত টাকা আমি কোথায় পাবো বল?
না না মা, আমি কিছুই শুনবো না, আমাকে একটা ড্রাগন ফল কিনে দিতেই হবে। দাও না মা, ও মা, আমাকে একটা ড্রাগন ফল কিনে দাও।
ঠিক আছে, আর পাগলামো করতে হবে না, চল দেখি বাঘ মামা বাকিতে একটা ড্রাগন ফল দেয় কিনা। তাহলে তোকে আজ ড্রাগন ফল কিনে দিতে পারবো, না হয় অন্যদিন কিনে দেবো। বাঘ মামা, আপনার দোকানের ড্রাগন ফলগুলো তো দেখতে খুবই সুন্দর, পাকা মনে হচ্ছে। আমাকে কিছু ড্রাগন ফল দেবেন? আমি আপনাকে 2-3 দিনের মধ্যে টাকা দিয়ে দেব।
কি বললি, ড্রাগন ফল নিবি? তাও আবার বাকিতে? বাকিতে আমি কোনো ড্রাগন ফল বিক্রি করি না। যদি ড্রাগন ফল নিতে হয় তাহলে আগে টাকা দিতে হবে। আমি বাকিতে কোনো ড্রাগন ফল দিতে পারবো না। আগে টাকা নিয়ে আয়, তারপর ড্রাগন ফল খাবি। আমার দোকানে বাকিতে কোনো ড্রাগন ফল নেই।
বাঘ মামা, আপনি এভাবে বলছেন কেন? আমি তো আপনার টাকা 2-3 দিনের মধ্যে পরিশোধ করে দেব। আপনি না হয় আমাকে অল্প কিছু ড্রাগন ফলই দিন। আর মেয়েটা যে ড্রাগন ফল খাওয়ার জন্য বড্ড বায়না করছে।
আরে শেফা, এত বিরক্ত করিস না তো। তোকে তো আমি আগেই বললাম বাকিতে আমি কোনো ড্রাগন ফল দেবো না। আগে টাকা নিয়ে আয়, তারপর ড্রাগন ফল পাবি। আমার দোকানের সামনে থেকে এখন সরে যা, অন্য লোক আসতে দে।
বাঘের এমন কথা শুনে শেফা শিয়ালিনী মন খারাপ করে তার মেয়েকে নিয়ে সেখান থেকে চলে যায়।
মা, তোমার রান্না হতে তো এখনো অনেক সময় বাকি আছে, আমি ততক্ষণে বাঘের সাথে একটু খেলা করে আসি।
ঝুমু, তুই না একটু আগেই বললি তোর ভীষণ খিদে পেয়েছে। এত খিদে নিয়ে তুই কি করে খেলা করবি রে মা? একটু পরেই যাস রে মা, তুই বরং খাবারটা খেয়ে যা।
না মা, আমি এখন যাই খেলা করতে, তাড়াতাড়ি চলে আসবো, আর তুমি মন খারাপ করে থেকো না।
আমি জানি তুমি ড্রাগন ফল কিনে দিতে পারোনি বলে তোমার অনেক মন খারাপ হয়েছে। তুমি আর মন খারাপ করো না মা, আমি আর কখনো ড্রাগন ফল খেতে চাইবো না।
অনেক বুদ্ধি হয়েছে তোর, তাই না রে? মায়ের মন খারাপ এখন বুঝতে শিখে গেছিস। আচ্ছা রে মা, আমার টাকা হলে আমি তোকে ড্রাগন ফল কিনে দেবো। যা এবার তাহলে খেলা করতে, তাড়াতাড়ি বাড়িতে চলে আসিস, বেশি দেরি করিস না।
তারপরে ঝুমু বাঘের সাথে খেলা করতে চলে যায়।
আরে বাঘা, তুই আজকে খেলা করতে যাসনি কেন রে? তাই তো আমি তোকে ডাকতে এলাম। চল চল, আমরা এখন গিয়ে খেলা করব।
না রে ঝুমু, এখন আমি আর খেলবো না। আমার মা যে ঘরের পেছনে আমাদের ড্রাগন ফল গাছ থেকে ড্রাগন ফল পাড়ছে, তাই আমার মা সেখানে আমাকে যেতে বলেছিল, মাকে সাহায্য করতে যেতে হবে।
বাঘা, তুই এখন ড্রাগন ফল পাড়তে যাবি? আমিও তোর সাথে যাব। আমি তোর সাথে গিয়ে তোর মাকে সাহায্য করব। তাহলে যদি কাকিমা আমাকে ড্রাগন ফল দেয় তাহলে আমি ড্রাগন ফল খেতে পারবো।
ঝুমু, তুই আমার সাথে যাবি? চল চল, আমি মাকে বলবো তোকে ড্রাগন ফল দিতে, তাহলে দেখবি মা তোকে ঠিকই ড্রাগন ফল দেবে।
কাকিমা, তোমাদের গাছে তো অনেক ড্রাগন ফল ধরেছে, আর কত বড় বড় ড্রাগন ফল। আমাকে একটা ছোট্ট ড্রাগন ফল দাও না কাকিমা।
ঝুমু, তোদের মতো গরিবদের নিয়ে আর পারি না। আমার ছেলেকে বোকা বানিয়ে চলে এসেছে ড্রাগন খেতে, তাই না? আমি তোকে কোনো ড্রাগন ফল দিতে পারবো না, যা এখান থেকে। মা, আমাদের গাছে তো কত ড্রাগন ফল ধরেছে, তাহলে তুমি ঝুমুর সাথে কেমন খারাপ ব্যবহার কেন করছো? ওকে একটা ড্রাগন ফল দাও না মা, ওরা তো অনেক গরিব, ওরা টাকা কোথায় পাবে ড্রাগন ফল কিনে খাওয়ার জন্য? আচ্ছা বাঘা, ঠিক আছে, তুই যেহেতু এত করে বলছিস তাহলে কি ওকে আমি ফিরিয়ে দিতে পারি? এই যে ঝুমু, এই যে আমার পাশে থাকা এই ড্রাগন ফলগুলো নিয়ে যা, একটু খারাপ হয়ে গেছে, এর থেকে কিছু ভালো ড্রাগন ফল বেরোলে তুই খেয়ে নিস।
ঠিক আছে কাকিমা, আমি তাহলে এই পচা ড্রাগন ফলগুলো নিয়ে যাই। ওখান থেকে কিছু ভালো ড্রাগন ফল বের হলে আমি সেগুলো মজা করে খাবো।
এরপরে ঝুমু সেই পচা ড্রাগন ফলগুলো নিয়ে বাড়িতে চলে যায়।
মা দেখো না, বাঘার মা আমাকে ড্রাগন ফলগুলো দিয়েছে, একটু পচে গেছে, বলেছে এর থেকে বেছে নিলে কিছু ভালো ড্রাগন ফল পাওয়া যাবে। তুমি আমাকে এর থেকে কিছু ড্রাগন ফল বেছে দাও না মা, আমি খাবো।
ঝুমু, আমি সেই কখন থেকে তোর জন্য খাবার নিয়ে বসে আছি, আর তুই কি না এই পচা ড্রাগন ফলগুলো এনে বাড়িতে এসেছিস? এগুলো এখনই ফেলে দে বলছি।
মা, এখানে সব ড্রাগন ফলগুলো তো আর নষ্ট না, কিছু ড্রাগন ফল তো ভালো পাওয়া যাবে। তুমি আমাকে এর মধ্যে থেকে কিছু ভালো ড্রাগন ফল বেছে দাও না মা।
ঝুমু, এভাবে জেদ করিস না, এই পচা ড্রাগন ফলগুলো খেলে তো তোর শরীর খারাপ হবে, এগুলো ফেলে দে আয় মা।
কি বলো মা, এই ড্রাগন ফলগুলো খেলে আমি অসুস্থ হয়ে যাব?
আমি এই ড্রাগন ফলগুলো এখনই ফেলে দিয়ে আসছি, এগুলো আমি খাবো না, আমি অসুস্থ হতে চাই না মা।
তারপরে ঝুমু সেই ড্রাগন ফলগুলো তাদের বাড়ির পেছনের পুকুরে ফেলে দেয়।
আরে আরে, এই পুকুরে এত বড় ড্রাগন ফল গাছ কোথা থেকে এলো? মা, ও মা, এদিকে এসো না, দেখো যাও, আমাদের পুকুরে কত বড় একটা ড্রাগন ফলের গাছ হয়েছে।
হ্যাঁ রে ঝুমু, এই পুকুরে এত বড় ড্রাগন ফল গাছ কোথা থেকে এলো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
মা, আমার মনে হয় কালকে যে আমি পচা ড্রাগন ফলগুলো ফেলে দিয়েছিলাম, সেখান থেকে হয়তো এত বড় ড্রাগন ফল গাছটা হয়েছে।
তোমরা মা ও মেয়ে অনেক ভালো, তাই তোমার এই ফেলে দেওয়া ড্রাগন ফল থেকে এত বড় একটা জাদুর ড্রাগন ফল গাছ হয়েছে। এই ড্রাগন ফল গাছ থেকে কখনো ড্রাগন ফল শেষ হবে না। তোমরা তোমাদের ইচ্ছে মতো এই গাছ থেকে ড্রাগন ফল খেতে পারবে। আর এই ড্রাগন ফলগুলো খেতে ভীষণ মিষ্টি, আর এগুলো তোমরা বাজারে বিক্রিও করতে পারবে। আরে এটা তো দেখছি জাদুর ড্রাগন ফল গাছ। তোমাকে অনেক ধন্যবাদ জাদুর ড্রাগন ফল গাছ। আমার মেয়েটার ইচ্ছা তাহলে এবার পূরণ হলো। আমার মেয়েটা এবার ইচ্ছা মতো ড্রাগন ফল খেতে পারবে।
হ্যাঁ মা, এই জাদুর ড্রাগন ফল গাছ তো দেখছি কথাও বলতে পারে। এই জাদুর ড্রাগন ফল গাছ তো অনেক ভালো। এখন থেকে তোমার আর কোনো কষ্ট করতে হবে না। এই ড্রাগন ফলগুলো আমরা বাজারে বিক্রিও করতে পারবো, আবার আমরা খেতেও পারবো।